চোলাই মদ উদ্ধার করল আবগারি দপ্তর। হাওড়া জেলার ফিঙ্গেগাছির কাছে আনুমানিক প্রায় ৯লক্ষ টাকা মূল্যের চোলাই মদ উদ্ধার করল আবগারি দপ্তর। শুক্রবার ভোর 3টে নাগাদ গোপন সূত্রে খবর পেয়ে আবগারি দপ্তরের জগৎবল্লভপুর চক্রের ওসি বুদ্ধদেব ঘোষের নেতৃত্বে ফিঙ্গেগাছি বাসিন্দাদের কাছে ওঁত পাতেন আবগারি দপ্তরের আধিকারিক এবং কর্মীরা। সিঙ্গুরের দিক থেকে আসা একটি টাটা ন্যানো গাড়ি থেকে অন্ধকার জায়গায় বস্তা নামাতে দেখে সন্দেহ হলে চারিদিক থেকে পাচারকারীদের ঘিরে ধরেন আবগারি দপ্তরের কর্মীরা। তাদের ফাঁদ এড়িয়ে গাড়িটির চালক পালিয়ে গেলেও দুই পাচারকারী সমেত গাড়িটি আটক করে আবগারি দপ্তর। উদ্ধার হয় বস্তাবন্দি প্রায় ৯লক্ষ টাকা চোলায় মদ। ধৃত দুজনেই জগৎবল্লভপুরের বাসিন্দা।
দেখি মিনিমাম সরো। শালা নামিয়ে ফেলেছিল ওরা, বুঝলো তো, দিয়ে দৌড় একদম। তোলো না, তোলো না, তোলো না। শালা আর একটু দেরি হলে পেতাম না, আনলোডিং হয়ে গেছিলো প্রায়। ছিল।
কি হারে আসা হয়েছে!
হ্যাঁ, আরে ওরা গেছে অন্য একটা জায়গায়, ঠিক আছে, দেখ কাজ হচ্ছে।
আমরা যে
হ্যাঁ। দেখি। শালা। এই মালগুলো গাড়িতে তুলো না, তুলো না।